তো দেখো আজকে হঠাৎ করে বিকেলবেলা খুব বৃষ্টি নামলো, আর ইপসিত তখন বলল আজকে আমি রান্না করব। কোনো কারণ ছাড়াই ও বলে আজকে রান্না করবে। তো সেই মতো আমি বললাম তাহলে চলো টোটো করে আমরা বাজার যাই। তো আমরা টোটো করে চলে গেলাম বাজারে। আর এই বৃষ্টির মধ্যে বাজার করে তারপর আমরা চলে গেলাম একটা মিষ্টির দোকানে। সেখানে গিয়ে আমরা দুজন দুটো রসমালাই খেয়ে নিলাম। রসমালাই খেতে আমি ভীষণ ভালোবাসি, মিষ্টি আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু কাজু বরফি আর রসমালাই খেতে আমি খুব ভালোবাসি। তো যাই হোক, তারপর রসমালাই খেয়ে এই যে টোটো নিয়ে বাজারে, আমি আর চিকেনের নেওয়াটার ভিডিও করতে পারিনি, কারণ খুব বৃষ্টি পড়ছিল আর ফোন তখন বার করতে পারিনি। তারপর বাড়ি চলে আসলাম। বাড়িতে আসার পর ইপসিত বললো আজকে রান্নাটা যেহেতু আমি করবো তাই মাংসটা আমিই ধোবো, মানে চিকেনটা ও ধুয়ে পরিষ্কার করবে, আর তার জন্য যা যা মশলা লাগবে সেগুলো আমাকে রেডি করে দিতে হবে। মানে রান্না কিন্তু ওই করবে, কিন্তু মশলাটা আমাকে রেডি করতে হবে। এই হয় আর কি, হ্যাঁ, ছেলেরা রান্নাঘরে ঢুকলে। তো যাই হোক, তারপর না না সরি, সব ছেলে এরকম হয় না। তো যাই হোক, মাংসটাকে তারপরও দই দিয়ে, তারপর এখানে কাসন্দ দিয়ে, গুঁড়া মশলা দিয়ে, মানে লবণ, অল্প এক চিমটি হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ম্যারিনেট করলো। আর ওইদিকে আমি পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পেস্ট করে নিলাম। বেশি পরিমাণে কিন্তু মশলা লাগবে না, এখানে মোটামুটি 1 কেজি মতো মাংস ছিল। আর আমি একটা পেঁয়াজ, অল্প একটু আদা আর এই 7-8 কোয়া রসুন আর দিয়েছিলাম একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। দেখো মশলাটা একদম অল্প পরিমাণ ছিল। তো কড়াইতে তেল দিয়ে, কড়াইতে বলতে ভুল হবে, প্রেশার কুকারে তেল দিয়ে তারপর সেখানে গরম মশলা ফোড়ন দিয়ে ওই মশলাগুলো দিয়ে দিল। তারপর এখানে একটা পেস্ট বানিয়ে নেওয়া হচ্ছিল সর্ষা পোস্ত, মানে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, আর অল্প লবণ দিয়ে পেস্টটা বানিয়ে নেওয়ার পর সেই পেস্টটাকে দিয়ে দেওয়া হলো প্রেশার কুকারের মধ্যে। তারপর পুরো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপর এটাকেও খুব ভালো করে কিছুক্ষণ কষাতে হবে, এই 3 থেকে 4 মিনিট। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে নিতে হবে। সিটি শুনলে কিন্তু আমি ছোটোবেলা থেকে খুব ভয় পেতাম, এখনও আমি অমনই ভয় পাই, দৌড়ে পালাই। তারপর এখানে দিয়ে দিল অল্প পিনাট বাটার আর অল্প নর্মাল বাটার। তারপর বাটারটা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে টেস্টটা দেখে নিয়ে নামিয়ে দেওয়া হলো। তারপর গরম গরম ভাতের সঙ্গে এটা খেয়ে নিলাম। তোমরা এটাকে পরোটার সঙ্গেও খেতে পারো, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারো, ভীষণ ভালো লাগবে। তো খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, চিকেনটা পুরো জুসি হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করো। অনেকেই আমার কাছে রেসিপিটার ভিডিও চেয়েছিলে, আমি যখন ফটো পোস্ট করেছিলাম তাই দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।